আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেউ ধনী হয় ভাগ্যে আর কেউ হয় পরিশ্রমে। কিন্তু গবেষণায় দেখা গেছে কিছু মানুষ জন্মগতভাবে বা অভ্যাসগতভাবে এমন তিনটি বৈশিষ্ট্য ধারণ করে যাদের ধনী হওয়া প্রায় নিশ্চিত। আপনার মাঝেও কি আছে এই তিনটি লক্ষণ? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। লক্ষণ ১, সমস্যা দেখলে পিছিয়ে না গিয়ে সমাধান খোঁজা। আপনার চারপাশের মানুষ দুই দলে বিভক্ত। এক দল সমস্যা দেখলে ভয় পায়, আরেক দল সমস্যা দেখলে সমাধান খুঁজে। যারা ধনী হয় তারা সবসময় চিন্তা করে কিভাবে সমাধান করা যায়। এটাই উদ্যোক্তা, সফল ব্যবসায়ী আর টপ লেভেল চাকরিজীবীদের প্রধান বৈশিষ্ট্য। উদাহরণ, যখন অন্যরা বলে বাজার খারাপ, কাজ নেই, তখন ধনী মানসিকতার মানুষ ভাবে এই সময় কোন পরিষেবাটি মানুষের বেশি দরকার, কোন স্কিল শিখলে এখন বেশি ইনকাম হবে। আপনি যদি সমস্যায় ভয় না পান, বরং চ্যালেঞ্জ হিসেবে নেন, এটা ধনী হওয়ার সবচেয়ে শক্তিশালী লক্ষণ। লক্ষণ ২, নিজের উপর বিনিয়োগ করার অভ্যাস। মানুষ দুই রকম, কেউ টাকা পেলেই খরচ করে ফেলে, আর কেউ সেই টাকা দিয়ে নিজের স্কিল বাড়ায়। গবেষণায় দেখা গেছে যাদের ইনকাম কম হলেও যারা প্রতি মাসে কিছু সময় ও কিছু টাকা নিজের উন্নতিতে ব্যয় করে, তারা ভবিষ্যতে ৫ গুণ বেশি ইনকাম করে। নিজের উপর বিনিয়োগ মানে নতুন স্কিল শেখা, কোর্স করা, বই পড়া, স্বাস্থ্য ঠিক রাখা, নিজের প্যাশনকে উন্নত করা। মজার ব্যাপার হলো, গরিব মানসিকতার লোকেরা সবসময় ভাবে এখানে টাকা খরচ হবে। ধনী মানসিকতার লোকেরা ভাবে এই স্কিল, কোর্স বা বই পড়লে এটা আমাকে ভবিষ্যতে ১০ গুণ ফেরত দিবে। আপনার যদি নিজের উপর সময়, টাকা ও পরিশ্রম ব্যয় করার অভ্যাস থাকে, এটা ধনী হবার দ্বিতীয় বড় লক্ষণ। লক্ষণ ৩, দীর্ঘমেয়াদী চিন্তা করার ক্ষমতা। এখনকার যুগে সবাই তাড়াহুড়া করে, আজ কাজ করলেই আজই সেটার ফল চায়। কিন্তু যারা সত্যিকারের ধনী হয় তারা সবসময় লং টার্ম ভিশন ধরে চলে। তারা জানে আজ রোপণ করলে ফল পেতে সময় লাগে, আজ চেষ্টা করলে ফলাফল ১ বছর, ৫ বছর, এমনকি ১০ বছর পরেও আসতে পারে। ধনী মানুষরা সঞ্চয় করে, পরিকল্পনা করে, ২ থেকে ৫ বছর পরে তারা কোথায় থাকবে সেটা আগেই ঠিক করে অস্থির হয়ে মাঝপথে কাজ ছেড়ে দেয় না। আপনার যদি এই ধৈর্য থাকে, আজ ছোট ইনকাম হলে হতাশ না হয়ে আগামী দিনের দিকে তাকাতে পারেন, তাহলে আপনি ধনী হওয়ার রাস্তায় আছেন, অলরেডি অর্ধেকটাই পার করে ফেলেছেন। তাহলে আপনি কমেন্টে লিখে জানাতে পারেন আপনার মধ্যে এই ৩টি লক্ষণ আছে কিনা। ১. সমস্যা দেখলে সমাধান খোঁজা। ২. নিজের উপর বিনিয়োগ করার অভ্যাস। ৩. দীর্ঘমেয়াদী চিন্তা করার ক্ষমতা। এই ৩টি বৈশিষ্ট্য থাকলে কেউ বাধা দিতে পারবে না, আপনি অবশ্যই ধনী হবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর ভিডিওটি শেয়ার করুন। আর ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।